একুশে টেলিভিশন খালি মাত্র তার মালিককে জেলে ভরা হয়েছিল জনাব তারেক রহমান সাহেবের একটা সংবাদ, একটা বক্তব্য প্রচার। আমি এইরকম নোট প্রকাশের উপরে কোর্টকে ব্যবহার করা, সরকারকে ব্যবহার করা, জনাব তারেক রহমান সম্বন্ধে মিথ্যা অপবাদমূলক যে সংবাদ প্রচার করা হয়েছে তা অভাবনীয়, সেগুলো আমি তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সময় আইন শৃঙ্খলা বলে কিছু ছিল না, এখনো আপনি রাস্তায় বেরোলে মানুষ ভয় পাচ্ছে, বিপদাপন্ন। একটু বেশি নির্জনে গেলেই তার উপরে যে হত্যাকাণ্ড, ছিনতাই, গুলি করা হচ্ছে, এটা খুব মানে গত সময়ের সঙ্গে বর্তমান সময়ের পার্থক্য করা যাচ্ছে না। আমি সরকারকে বলবো এবং আমার দলের পক্ষ থেকেও বিএনপি মহাসচিব বলেছেন দ্রুত এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। যদি না নেওয়া হয় তাহলে এই সরকার তার যতটুকু এখনো পর্যন্ত জনপ্রিয়তা আছে সেটা একেবারে শূন্যের কোঠায় নেমে যাবে। বন্ধুরা, আজকে আমি বেশি কথা বলবো না, শুধু জুম্মার দিন শুধু এতটুকু বলে যাই, এই দেশের সরকারের প্রতি যেমন জনগণ ভালোবাসা দেখায়, সমর্থন দেখায়, কিন্তু কাজের কাজ না করলে সমর্থন প্রত্যাহার করতে মানুষ কিন্তু বিন্দু মাত্র সময় নেবে না। সেই জন্য সরকারকে সতর্ক থাকতে হবে, দ্রুত ব্যবস্থা নিতে হবে, মানুষের খাবার দিতে হবে, মানুষের কাজের সংস্থান দিতে হবে। 40 লক্ষ তরুণ শিক্ষিত বেকার আমার দেশে, তারা এখনো পর্যন্ত একটা চাকরি পায় নাই বা পাওয়ার সম্ভাবনা নেই। এইরকম ভাবে চলতে পারে একটা দেশ? সীমান্তবর্তী অঞ্চলে প্রতিনিয়ত পার্শ্ববর্তী দেশ পূর্বে যেভাবে খুন করত, পূর্বে যেভাবে আমাদের সীমানার মধ্যে ঢুকে এসে আমার মানুষের উপর অত্যাচার করত, এখনো ঠিক তদরূপ সেই অত্যাচার এবং খুন করা হচ্ছে। কিন্তু সরকার যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। আমরা সকল দলের সকল দেশের সঙ্গে বন্ধুত্ব চাই, কিন্তু দেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে তিস্তায় পানি নাই, ফারাক্কায় পানি নাই, এরকম 113টি নদীতে বাঁধ দিয়েছে, পানি প্রত্যাহার করে দিয়েছে, সেই পানি অনতিবিলম্বে ছাড়তে হবে। সেই জন্য বন্ধুরা আসো, এই সংকটকে, এই সরকারের উপরে আমরা চাপ দিয়েছি, কিন্তু এই সরকারের প্রতি আমাদের এখনো সমর্থন আছে। আমরা সমর্থন করছি এই কারণে যে এই সরকার একটি ভালো নির্বাচন ত্রুটি বিচ্যুতি যাই থাক, একটা ভালো নির্বাচন তারা করবে এবং করার মধ্য দিয়ে আমরা যাতে একটা স্বস্তি এবং জনগণের সমর্থিত একটি সরকার ফিরে পাই, সেই লক্ষ্যে আসুন আমরা ঐক্যবদ্ধ।